আপনাদের নেতা তারেক রহমান কখন দেশে ফিরতে পারেন, তেমন কোনো ইনফরমেশন আপনাদের কাছে আছে কিনা? জি শাহিন সকল।
না, আপনারা তো একদম শেষ থেকে শেষ থেকে শুরু শুরু করলেন। তো যাই হোক, এখন এই বিষয়টা আসলে বাংলাদেশের কোটি কোটি মানুষের আকাঙ্ক্ষার জায়গা যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান টোটাল এই আন্দোলন সংগ্রামের যে নায়ক, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে যিনি অগ্রণী ভূমিকা রেখেছেন, সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, তার বাংলাদেশে ফিরে আসাটা কাঙ্ক্ষিত। লক্ষ কোটি মানুষ অপেক্ষা করছে, দেশ দলের নেতাকর্মীরা অপেক্ষা করছে। সেই বিষয়ে কিন্তু উনি একটা কথা বলেছেন যে উনি যথা সময় আসবেন, বাট সময়টা খুব দ্রুত হতে হবে। আগে যেমন একটা সময় নিতেন যে না আমি জানাবো সময় মতো বা সময় হলে আসবো, এরকম কিছু বলেননি। উনি বলছেন আমি খুব দ্রুতই আসবো, দ্রুতই আসবো। কিছু সাময়িক কিছু কাজ আছে, যে কাজগুলো টেকনিক্যাল কাজ কিছু আছে, যেমন ওনার উমরা যাওয়ার কথা আছে, হয়তো উমরা করে উনি হয়তো তারপরে হয়তো নেক্সট বাংলাদেশে চলে আসবেন। এবং এটা খুব দেরি হবে না, হয়তো অক্টোবরের মধ্যেই অথবা নভেম্বর, ফার্স্ট অফ নভেম্বর।
এই বক্তব্যে একটা জিনিস স্পষ্ট হয়েছে যে প্রধানমন্ত্রী কে হবেন। আমরা ঠিক এই জায়গাটা প্রথমে প্রশ্ন করে রাখি যে যদি বিএনপি ক্ষমতায় থাকে সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর ক্ষেত্রে আহ জনাব তারেক রহমান যেটা জনগণের উপরে ছেড়ে দিয়েছেন, ঠিক আপনারা দলের নেতাকর্মী বা আপনারা একটা তারেক রহমানের দল করেন, সেক্ষেত্রে আপনাদের কি মনে হয় আগামী বিএনপি ক্ষমতায় আসলে প্রধানমন্ত্রী কে হতে পারে, সে জায়গাটা থেকে আপনাদের মতামত?
আপনি যদি এক কথা উত্তর চান তো আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, জনগণ যা বলে জনগণের ইচ্ছা, জনগণের ইচ্ছা, জনগণ বিএনপিকে ভোট দেবে, ধানের শীষে ভোট দেবে। আর প্রধানমন্ত্রী বানানোর দায়িত্ব সংসদ সদস্য যারা হবেন তারা, যদি বিএনপির সংখ্যাগরিষ্ঠতা পায়। আমাদের কাছে দ্বিতীয় কোনো অপশন নেই, আমাদের কাছে একটা মাত্রই এখন অপশন যে বিএনপি আল্লাহর রহমতে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলে সমস্ত সংসদ সদস্যরা তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে সর্বোচ্চ সমর্থন ভাবে সমর্থন করবেন।
তার মানে আপনাদের আপনাদের পক্ষ থেকে সেটা আছে যেটা আপনারা চিন্তা করছেন।
আপাতত কোনো হ্যাঁ, আমাদের পক্ষ থেকে স্পষ্ট, আমাদের পক্ষ থেকে স্পষ্ট যে বিএনপির সংঘর্ষ অর্জন করলে তারেক রহমানই আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন। এখন উনি চাক না চাক, উনি না চাইলে আমরা চাবো,
আচ্ছা, আপনারা চান চাই সে জায়গাটা থেকে আপনি যেটা স্পষ্ট করেছেন সেটা হচ্ছে জনগণ ভোট দেবে বিএনপিকে এবং বিএনপির সংসদ যারা থাকবেন তারা সেটা তারেক রহমানকে আগামী প্রধানমন্ত্রীর ক্ষেত্রে সেটা, তার মানে আমরা বোঝা যাচ্ছে যে ক্ষমতায় আসলে আমরা তারেক রহমানকে আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পাবো এবং সেটা স্পষ্ট হয়েছে।
আমাদের দেশের স্বার্থে।
আমরা
এবার আমি আরেকটু আপনার সংযোজন করি, আমার সাথে তো উনি মাঝে মধ্যে কথা হয় বা আগে তো হয়েছে, উনি দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি হবে শিক্ষানীতি, কি হবে কৃষিনীতি, কি হবে শিল্পনীতি, কিভাবে দেশটাকে এগিয়ে নিতে হবে, আপনার ছাত্রদের সমস্যার কিভাবে সমাধান হবে, মানে সবকিছু মোটামুটি উনি মানে প্রি ওয়ার্ক করে রেখেছেন।
হুম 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 হুম
হ্যাঁ, যে উনি হলেই ওনার মাথার ভিতরে সাজানো আছে, গুছানো আছে যে কিভাবে দেশটাকে অতি তাড়াতাড়ি সামনে এগিয়ে নেওয়া যায় এবং বাংলাদেশের গণতন্ত্র যেন যেন প্রতিষ্ঠিত হয়, আর কোনো ফ্যাসিস্টের জন্ম যেন না হয়, তার কারণে উনি নিজেই তো একটি উদাহরণ বলে দিচ্ছেন যে পরপর দুইবার বেশি কেউ প্রধানমন্ত্রী হবেন না। এক প্রধানমন্ত্রীর সাথে আহ রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আনয়ন করবে না, পাঁচ বছর পর পর সংসদ ভেঙে যাবে। এই যে তার আগে যখন, এখন তো অনেকেই বড় বড় কথা বলে, আমরা এই করেছি, আমরা সেই করেছি, যখন দেশের নির্বাচন তো দূরের কথা, তখন সরকার প্রধানের কেউ দূর থেকে দূরের কোনো ই দেখা যায়, আলো দেখা যায়নি, তখন তো তারেক রহমান বলেছেন যে আগামী দিনে যেই ক্ষমতা থাক না কেন সংসদ থাকবে না, পাঁচ বছর পর পর নিরপেক্ষ নির্দলীয় তত্ত্ব সহ নির্বাচন হবে, তাহলে তো আর কারোর দেশের কাজ না করে কোনো উপায় থাকবে না। তাহলে ব্যাংক ডাকাতি, ব্যাংক লুটো করতে পারবে না, কোনো জায়গায় করতে না। সেই জন্য আমাকে যে উনি সাত দিয়ে রেখেছেন, অতএব ওনার পক্ষে সম্ভব।
হ্যাঁ,
এই জন্য আমাদের কাছে উনি একমাত্র আমাদের মানে
প্রধানমন্ত্রী জায়গাটা থেকে আমরা ঠিক যাবো, আমরা ঠিক যেহেতু প্রধানমন্ত্রী আপনারা মোটামুটি আপনারা দলীয় যারা নেতাকর্মী আছেন তারা একটা জায়গায় যেটা জনাব যেটা আমাদেরকে হাবিব সাহেব যেটা বললেন, আমরা ঠিক আপনার কাছে যাবো যে পরিবারতন্ত্র একটা জায়গায়, পরিবার থেকে যেমন জাইমা রহমান থেকে শুরু করে পরবর্তীতে ওনার ওয়াইফ নেতৃত্বে আসা জায়গা থেকে, যেমন খালেদা জিয়া থেকে তারেক রহমান, এই পরিবারতন্ত্রের জায়গাটা থেকে কিভাবে দেখছেন? যেমন যেমনটা উনি স্পষ্ট করেছেন ওনার বক্তব্য, আপনারা কিভাবে দেখছেন যে পরিবারতন্ত্র বাংলাদেশের রাজনীতিতে?
দেখুন, আমি এটাকে পরিবারতন্ত্রের মানে সংজ্ঞায় ফেলতে চাই না, কারণ তারপরেও ধরেন এই সাবকন্টিনেন্টে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, এসব জায়গাতে, তারপরে মানে এইসব জায়গাতে একটা ধারাবাহিক রাজনীতি একটা, তো সেই ধারাবাহিক রাজনীতির একটা এখানে একটা ফ্লেভার আছে, একটা আবহাওয়া আছে এরকম। তো এখন ধরেন এখন একটা পরিবারের মধ্যে আহ বিভিন্ন প্রফেশন তো আছে, কেউ ডাক্তার হবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন, কেউ কি বলে ভাইস চ্যান্সেলর হবেন, কেউ অনেক বড় বিজ্ঞানী হবেন। তো এটা চয়েসের ব্যাপার। এখন সেক্ষেত্রে যদি সেই পরিবারের আবহাওয়া এবং সেই পরিবারের রাজনীতির যে চর্চা, সেই চর্চা যদি কাউকে প্রভাবিত করে, ওই পরিবারের কোনো সন্তানকে প্রভাবিত করে, তাহলে সে দেশ এবং জাতির স্বার্থে, দলের স্বার্থে, জাতির মঙ্গলের স্বার্থে এটাকে সে তার প্রফেশন না বরং সেবার জায়গা থেকে মূল্যায়ন করে সে জায়গাতে সে আসতে পারে। তো এটাতে কোনো বাধার তো জায়গা না যে আমি রক্তের উত্তরাধিকারী হিসাবে আমি ক্ষমতায় আসছি, এটা তো রাজতন্ত্রের ই না, সিস্টেম না। বা ওই যে আগে আগেকার যে খলিফা হতো, খলিফার পুত্র খলিফা, তার পুত্র খলিফা, এইভাবেই হতো। তো ওই সুলতানি আমল বলি বা মোগল সাম্রাজ্য বলি বা রাজতন্ত্র বলি, এটা এইভাবে না। অথবা একনায়কতন্ত্রের জায়গা যেটা আছে সেক্ষেত্রেও অনেক সময় চর্চাটা হয়েছে।
গণতন্ত্র ব্যাহত হয়েছে। কিন্তু এখানে তো এখন একটা এমন একটা পরিবেশ আমরা দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে তৈরি করেছি, পেয়েছি, বা যার জন্য লড়াই সংগ্রাম করেছি, সেই গণতান্ত্রিক ধারায় একটা দল তার নেতা নির্বাচিত করবে এবং সেই নেতা নির্বাচনের ক্ষেত্রে তার যোগ্যতার জায়গা থেকে সে ধাপে ধাপে উঠে আসবে। তারেক রহমান তো একটা বগুড়া জেলার একটা তার তার এলাকা থেকে সদস্য ছিলেন, সদস্য থেকে তিনি ধারাবাহিকভাবে আস্তে আস্তে উঠে এসেছেন। তো এখন এখন কি এখন কি দেখা যাচ্ছে না, এটা প্রমাণ হচ্ছে না যে তারেক রহমান বাংলাদেশের রাজনীতির একটা অপ অপরিহার্য নাম হয়েছে? তার মেধা, তার যুক্তি, তার তার যে প্রজ্ঞা এবং যা যার ভিত্তিতে আমরা আজকে আলোচনায় বসেছি, যে আলোচনার যে বক্তব্যর বিষয়বস্তু এবং তার উপস্থাপনা, তার প্রেজেন্টেশন, তার কমিটমেন্ট, তার তার নিজেকে সংযমী করে যে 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 মানে উনি যে তাকে জনগণের সামনে তাকে নিয়ে এসছেন, এর কোনো সমালোচনা নাই, এর কোনো ক্রিটিসিজম নাই, যেটা আমরা অতীতে দেখেছি। এবং এই যে নতুন ধারার চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ ঘটানো এবং গতানুগতিক ধারায় আমরা যে রাজনৈতিক চর্চাটা করে এসেছি, সেই চর্চার বাইরে তিনি নতুন ডাইমেনশন দিয়ে দিলেন। তো এই ডাইমেনশন একটা দিক নির্দেশনা দিল জাতিকে যে আগামী দিনে রাজনীতিবিদরা কিভাবে কার সাথে কি আচরণ করবে বা কেমন আচরণ করবে।
কিন্তু, কিন্তু আমরা একটা জায়গায় শঙ্কা, জনাব, জনাব আমরা একটা জায়গায় শঙ্কা দেখি কিনা, যেমনটা আমরা দেখেছিলাম যে গত ষোলো শাসকের আমলে যেটা শেখ হাসিনা তার বাবার আহ উত্তরাধিকার সূত্রে যেমনটা বাংলাদেশ শাসন করেছে এবং তারেক রহমান তার বাবার একটা জায়গা থেকে এবং আগামীতে সেটা পরবর্তী প্রজন্ম সেটা ক্যারি করবে কিনা, এবং কোনো না কোনো ভাবে প্রধান কিংবা সরকার বা যে কোনো ভাবে দলের আহ যেটা হচ্ছে পরিবার থেকে উঠে আসে, এবং এই জায়গাটা থেকে যদিও তারেক রহমান আমাদেরকে স্পষ্ট করেছেন, কিন্তু আপনারা কোনো জায়গায় শঙ্কা দেখছেন কিনা আওয়ামী লীগের ওই জায়গাটা পুনরাবৃত্তি হবে কিনা আগামী রাজনীতিতে, এমন সেটা আমরা কিভাবে শঙ্কা মুক্ত হবে?
দেখুন, এই এইটা এইটা কিন্তু আমরা অনেক আগে এটার উদাহরণটা পেয়েছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন মানে প্রেসিডেন্ট এবং মানে একটা শক্তিশালী অবস্থানে আছেন দেশের রাজনীতির কেবল ক্ষমতা জায়গাতে, সেখানেও কিন্তু তিনি তার ক্ষমতা ব্যবহার করে তারেক রহমানকে যে স্কুলে ভর্তি করতে নিয়ে যাবে সেই প্রিন্সিপালকে কিন্তু বলেননি বা কারোর মাধ্যমে বলেননি। খালেদা জিয়া কিন্তু তার ছেলেকে নিয়ে অপেক্ষা করছে, পরে যা তার পরিচয়টা পাওয়া গিয়েছে। তো এই যে বিষয়টা, তাহলে এই এই বিষয়ে জিয়া রহমানের যে রক্তের উত্তর মানে রক্তের উত্তরাধিকার হিসাবে তারেক রহমান এসেছে তা কিন্তু না। তারেক রহমানকে দীর্ঘ গণতান্ত্রিক চর্চার মধ্যে দিয়ে, আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে নিজের জীবনকে একটা রাজনৈতিক প্রতিহিংসার জায়গাতে লড়াই সংগ্রাম করে তিনি কিন্তু এই জায়গাতে এসেছেন। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে রাজপথ থেকে উঠে আসা নেত্রী, তিনি কিন্তু জিয়াউর রহমানের মতো বসিয়ে দেওয়া, জিয়াউর রহমান তাকে ক্ষমতায় বসিয়ে দেননি, তাকে কিন্তু কেউ চিনত না, দেখতো না। বাট রাজনীতি করতে যে জনগণের চাওয়া পাওয়ার জায়গাতে এসে, জনগণের আকাঙ্ক্ষার জায়গাতে এসে, দলের নেতাকর্মীদের দলের ঐক্যের জায়গাতে এসে বেগম খালেদা জিয়া একটা অটোমেটিক চয়েস ছিল এবং সেই চয়েসের বিনিময়ে তিনি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আপোষের নেতৃত্বে পরিণত করেছেন। এটা তো আরোপিত না, এটা তো সাজানো না, হ্যাঁ, দেশ নেতৃত্বে পরিণত হয়েছেন। তো এইটা তো প্রুফ তার কর্মযজ্ঞ, তার ডেডিকেশন, তার কমিটমেন্ট, তার দেশপ্রেম, সবকিছুর মধ্যে দিয়ে এটা প্রুভ করেই কিন্তু উনি ওই জায়গাতে এসেছেন। আজকে বেগম খালেদা জিয়া জাতীয়তাবাদী শক্তি গোটা বাংলাদেশের রাজনীতির ঐক্যের প্রতীক হয়ে আছেন। সবাই কিন্তু তার দিকে তাকিয়ে থাকে যে তিনি কি বলেন, তিনি কি মন্তব্য করেন। এই যে জায়গাটুকু, এই যে বিশ্বাসটা জায়গাটুকু,
এবং, এবং, এবং তার মানে আপনি, আপনি, আপনি মনে করছেন যে জনাব তারেক রহমানের ক্ষেত্রে ব্যতিক্রম কোন নেতৃত্ব সেটা বাংলাদেশে হতে পারে আগামীতে, পরিবারতন্ত্রের যদিও এটা বাহিরে গিয়ে একটা আধুনিক এবং নির্ভরশীল বাংলাদেশের বিনির্মাণের এক নেতৃত্ব আপনারা দেখছেন, সেটা মনে করছেন?
আমার আমি বিশ্বাস করি এটা যে দেখেন জাইমা রহমানের নাম যদি আপনি বলেন, ডক্টর জুবাইদার নাম যদি বলেন, তারা তাদের জায়গাতে কিন্তু ডক্টর জুবাইদা একজন হার্ট স্পেশালিস্ট, ওয়ার্ল্ড ফেমাস একজন, তার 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 মেরিটোরিয়াস দিক দিয়ে তার পরিবারের যদি আপনি ইতিহাস দেখেন তাহলে সেখানে একটা ঐতিহ্যবাহী সম্ভ্রান্ত একটা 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 মানে একটা পরিবারের ধারাবাহিক রক্ত উত্তরাধিকার। জাইমার কথা বলেন, তারও ব্যারিস্টার করে সে তার কিন্তু জায়গাতে যোগ্যতা প্রমাণ রেখেছে। আগামী দিনে তার যদি রাজনীতিকে পছন্দ হয় তাহলে সে তার রাজনীতির জায়গাতে সে তার যোগ্যতা প্রমাণ করবে এবং প্রমাণের মধ্য দিয়ে সে উঠে আসবে।
এবং, এবং, এবং সেটা আমরা আগামীতে দেখতে পাবো।